দুঃসংবাদ নিম ফুলের মধু ভক্তদের জন্য। দু হাজার বাইশের নভেম্বর থেকে শুরু হয়েছিল এই মেগা। প্রথম থেকেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল এটি। টিআরপি তালিকাতেও সর্বদা নিজের জায়গা ধরে রেখেছিল নিম ফুলের মধু। তবে এবার বিদায় নিলেন সকলের প্রিয় দত্ত পরিবার। বিদায় বেলায় আবেগঘন হয়ে পড়লেন ধারাবাহিকের সমস্ত কলাকুশলীরা। কয়েকদিন আগেই শেষ দিনে শ্যুট করেছেন সৃজন রুবেল, আর শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি শেষ দিনে শুটিং করলেন নিম ফুলের মধু টিম। এদিন সোনালি কাঞ্জিভরমে সেজে উঠেছিলেন পর্ণা ওরফে অভিনেত্রী পল্লবী শর্মা। শুটিংয়ের ফাঁকে হলো জমিয়ে পেট পুজো। এদিন সকাল থেকেই ইন্দ্রপুরী স্টুডিওতে ছিল হইচই। শেষ দিনে নীল সবুজ রঙের একটি কেক কাটতে দেখা গেল তাদের। সকলের সাথে রুবেলকেও দেখা গেল এদিন। এসেছিলেন নিম ফুলের মধুর মৌমিতা ওরফে অন্তঃসত্ত্বা মানসীও। তবে কেউ কাঁদবেন না এই প্রতিজ্ঞাই করেছিলেন সকলে। সুখস্মৃতি নিয়েই ফিরলেন তারা। সামাজিক মাধ্যমে সবটাই শেয়ার করেছেন সকলে। সম্ভবত আগামী নয়ই মার্চ শেষ দিনের সম্প্রচার হবে নিম ফুলের মধুর। তো বন্ধুরা, কে কে এই ধারাবাহিকটি মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।